হাই বন্ধুরা, পার্থ দীপা ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। আজকে কি কি করছি হনুমানের সঙ্গে দেখো, তাহলে সবাই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি পুরোটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। তোমরা যারা আমার ভিডিওটি নতুন দেখছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। আরও ভালো নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব, পাশে থেকো। ভিডিওটি পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।